এতদিন তো আমি শুধু ভাইরাল তরমুজ পাম্পের ভিডিও অনেক দেখেছি। গুরুদাসপুরের এই জায়গাটা অনেক সুন্দর। ফেসবুকে মাঝে মাঝে এর ভিডিও আমি স্ক্রল করতাম, তো আমার কখনো যাওয়ার সময় হয়ে ওঠেনি। তো আজ হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা সেখানে যাব। তো আমরা সারাদিন অনেক বেশি ঘুরবো, মজা করব আর অনেক বেশি খাওয়া দাওয়া করব। তো আমরা সারাদিন কি কি করলাম পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। তো আজকে আমরা চলে গিয়েছিলাম গুরুদাসপুরের তরমুজ পাম্পের সেই ভাইরাল জায়গাটিতে। আর এই রেস্টুরেন্টটার নাম ছিল Jaltaranga food palace and restaurant.
আর এক কথায় বলা যায় এই রেস্টুরেন্টটার পরিবেশটা এত বেশি সুন্দর ছিল যে পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে।
আর ভালো লাগার মূল কারণ হলো পরিবেশটা এত বেশি ঠান্ডা এবং নিরিবিলি ছিল যে যে কেউ গেলে তার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। রেস্টুরেন্টের মাঝখানে বেশ কিছু কর্নার ছিল যেগুলো ফটোশুট বা ভিডিও করার জন্য পারফেক্ট জায়গা ছিল।
এতক্ষণ তো তাদের রেস্টুরেন্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, এবার চলুন তাদের খাবার রিভিউ নিয়ে কিছু কথা বলি। আমরা সেখানে কি অর্ডার করেছিলাম, দই ফুচকা, চিকেন মোমো আর ছিল এক পিস বার্গার। এক পিস বার্গারের দাম ছিল মাত্র 70 টাকা, দই ফুচকার দাম ছিল 120 টাকা আর চিকেন মোমোর দাম ছিল 150 টাকা। এবার আসি আমি খাবারের টেস্ট নিয়ে। অ্যাট লাস্ট আমি খাবার দেখে খাবারের রিভিউ দিব না খাবো না হাসবো, আমি কি করব ঠিক বুঝতে পারছিলাম না।
দই ফুচকা প্রথমবার খেয়ে আমার তো আর খাবার কোনো ইচ্ছাই ছিল না। তারপরে আমি ট্রাই করেছিলাম বার্গার। বার্গার এক বাইট দেওয়ার সাথে সাথেই আমার খাবারের স্বাদ একদম মুখে থেকেই হারিয়ে গেছে। তো আমি একটা কথাই বলবো, গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশের রেস্টুরেন্ট দেওয়ার পরে একটু খাবারের মানটাও ইমপ্রুভ করা উচিত।
আর এদিকটায় আমরা চিকেন মোমো খাচ্ছিলাম নাকি শীতের কুশলি পিঠা খাচ্ছি ঠিক বুঝতে পারছিলাম না। তো এতগুলো খাবার ট্রাই করার পরে বুঝলাম তাদের এখানে কোনো খাবারের শেপ নেই, তারা নিজেরাই খাবার তৈরি করে সেল করে।
আমি খাবার নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আর এই রেস্টুরেন্টটার পরিবেশ উপভোগ করতে আপনারা একবার হলেও রেস্টুরেন্ট থেকে ঘুরে যাবেন। এই সময়টা তো আরো সব থেকে বেশি মজার ছিল। অনেকে আমাদের সাথে জয়েন হয়ে গিয়েছিল এবং সবার সাথে গল্প করতে করতে সময়টা ঠিক কোন দিক দিয়ে পার হয়ে গেছে এক কথায় বলতে আমার মনে হচ্ছিল আজ আমাদের সব কন্টেন্ট ক্রিয়েটরদের একটা ছোটখাটো মিলন মেলা ছিল।
আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর হওয়াতে আমি আবারও কিছু ফটোশুট করে নিলাম। গাইস, এটা সব থেকে বেশি কষ্টের মুহূর্ত ছিল, কারণ সবাইকে বিদায় দিয়ে আমারে চলে যেতে হচ্ছিল। সময়কে যদি আটকে রাখা যেত তাহলে আমি অবশ্যই আটকে রেখে তাদের সাথে আরো কিছুক্ষণ সময় কাটাতাম। তো এখন আমরা জলতরঙ্গকে টাটা বাই বাই দিয়ে আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা দিলাম।
এখান থেকে নাটোর প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূরে। আর বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় লাগবে 1 থেকে 1.5 ঘন্টার মতো। তো ফাইনালি আমরা এখন ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে নাটোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেতে যেতে চোখে পড়লো নাজিরপুরের স্পেশাল মালাই চা, আর এটা না খেলে তো চলবেই না।
নাজিরপুরের এই স্পেশাল মালাই চায়ের কথা তো আপনারা অনেকেই শুনেছেন, আমিও অনেক আগে থেকে শুনে এসেছি, বাট এটা কখনো আমি ট্রাই করিনি। আর এটার টেস্ট ছিল অসাধারণ। এমন ঠান্ডার মধ্যে গরম গরম চা খাওয়ার বিষয়টা তো একদমই আলাদা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।